আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফ্যাক্টরি ওয়ার্কার আল আনিয়া কোম্পানি, আল আনিয়া company bag factory, bag factory, bag package করা, ব্যাগ রেডি করা। যারা যাবেন চোদ্দোশো রিয়ালের বেতন হবে, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়া নিজ। পঞ্চাশ জন কর্মী নেবে, চার লক্ষ আশি হাজার টাকা খরচ পড়বে। সর্বনিম্ন একুশ, উপরে পঁয়তাল্লিশ বছর। এই আট ঘন্টা ডিউটি হবে, সপ্তাহ ছয় দিন, একদিন বন্ধ থাকবে। চুক্তির মেয়াদ থাকবে দুই বছর এবং অবশ্যই এই মাসের এই মাসে ইন্টারভিউ হবে, এটা সরাসরি আরবি লোক ইন্টারভিউ নেবে। এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনাদের পাসপোর্টের ছবি দেন এবং যোগাযোগ করেন। আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি মেডিক ইন্টারভিউ যদি টিকেন, আরবি কোম্পানির লোক আপনাকে, আরবি যে লোক থাকবে সেই ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ যদি আপনি টিকেন তাহলে আপনি মেডিকেল করতে পারবেন এবং ইন্টারভিউর জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং ওই দিনে মেডিকেল করতে হবে যদি আপনি টিকেন। আর যদি আপনি ইন্টারভিউ না টিকেন তাহলে মেডিকেল করার কোনো সুযোগ নেই। আর মেডিকেলের জন্য ডাইরেক্ট মেডিকেল করলে দশ হাজার পাঁচশো টাকা, কন্ট্যাক্ট মেডিকেল করলে বিশ হাজার টাকা যাবে। এই টাকা সঙ্গে করে নিয়ে আসবেন। ইন্টারভিউ টিকলে আরবি যদি আপনাকে সিলেক্ট করে কিংবা আপনি যদি ইন্টারভিউতে টিকেন তাহলে আপনি যেতে পারবেন। ইন্টারভিউ ভয়ের কিছু নাই, স্বাভাবিক। আপনাকে তথ্য জিজ্ঞাসা করবে, কাজের ধরন আপনি জানেন কিনা, পরিশ্রমী হতে পারবেন কিনা, এইসব ধরনের কথাবার্তা। অবশ্যই আমরা থাকবো এবং আমাদের অফিসে সরাসরি ইন্টারভিউ হবে। আর আপনারা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক এবং সরাসরি কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করেন, পাসপোর্টের ছবি দিবেন। এই কোম্পানিতে গেলে চার লক্ষ আশি হাজার টাকা খরচ পড়বে। খরচের বাইরে আপনার খরচ হবে মেডিকেল ফি, খরচের বাইরে খরচ হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আর খরচ হবে আপনার তাকামুল সার্টিফিকেট যদি প্রয়োজন হয় তাহলে সেটা। এই ছাড়া টোটাল খরচ হবে চার লক্ষ আশি হাজার টাকার ভিতর। যারা যাবেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের পেমেন্ট হলো মেডিকেল ফিট হলে পুলিশ জমা হওয়ার পর অনলাইন মোফা করবো, মোফা করার পরে দুই লক্ষ টাকা ব্যাংকে দিতে হবে, সরাসরি অফিসে দিতে পারবেন যেভাবে ভালো লাগে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন বা ফ্লাইটের আগে দিলে হবে। এই হলো টোটাল প্রসেস সম্পর্কে। যারা ফ্যাক্টরি ওয়ার্কারে যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আমাদের ইন্টারভিউ এই মাসেই, এই মাসে ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য অবশ্যই আপনারা নক করেন যারা ইন্টারভিউ দিতে আগ্রহী।